বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি লাইসেন্স ছাড়া সাংবাদিক মোহাম্মদ লুৎফর রহমান। ওই যে দূরে গফুর আলিয়ার যে বড় সভা আমাদের টাঙ্গাইল বাঘিল ইউনিয়নে, সেখানে যাচ্ছি আমরা বাপ বেটা। আজকে যে আমার পকেট খালি করব তাতে বোঝা যাচ্ছে। আমরা মেন রাস্তায় উঠলাম, আমাদের বাড়ি থেকে প্রায় 1.5-2 কিলোমিটার। হাঁটতে হাঁটতে চলে আসলাম মেন রাস্তায়, প্রায় কাছাকাছি চলে আসতেছি। অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। যারা প্রবাসে থাকে, আমার অনেক বন্ধু অনেক ভাই, তারা অবশ্যই ভিডিও পুরাটা দেখবা, কারণ তোমাদের সাথে অনেক এখানে আসছি। এই যে এখান থেকে দেখা যাচ্ছে, এই যে প্রথম গেট। আসলে গফুর আউলিয়া যে এই ওরসটা, ওনার নামে কিন্তু এখানে যে মাজারটা, ওনারই এক সাগরেদ, তারই এটা মাজার। আসলে গফুর আউলিয়ার মাজার কোথায় আছে আমরা জানি না, কিন্তু সে যে অরিজিনালি একজন আল্লাহর ওলি, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং সবাই বিশ্বাস করে। আশেপাশে অনেক জায়গায় ঝড় বৃষ্টি হয়, কিন্তু আমাদের এখানে ঝড় বৃষ্টি হলে এত ক্ষতি হয় না, একমাত্র গফুর আউলিয়ার দোয়ায়, আল্লাহর রহমতে। এই সে মাজার, তারই এক শিষ্য। এখানে অনেক টাকা দেখা যাচ্ছে, যে যা পারে মনে থেকে। অনেক হিন্দু ভাইদের, বিধর্মী ভাইদেরও দেখছি এখানে, হিন্দু ভাইয়েরা, হিন্দু মা বোনেরা, ওনারাও আসছে। দেখেন ওনারা ধর্ম ই করেও তারপরেও আমাদের মুসলমানের এই অনুষ্ঠানে আসছে, কারণ তারাও বিশ্বাস করে যে এটা একটা আল্লাহর ওলি। এখানে অনেকে মাইনত করে। এই যে আমার ছেলে একদম মাজার ওইখানে যে দেখতেছে। আসলে এখানে প্রচুর পরিমাণ অনেক খরচাপাতি হয়, তাই এখানে অরিজিনালি যে পয়সা খরচাপাতি হয়, আগে এরকম হতো না, আগে অনেক লোকজন বেশি হইতো, কিন্তু এত এরকমভাবে সাজাইতো না, কিন্তু তখনই মজা ছিল। এখন ডিজিটাল করলেও আগে ওরসের ভাবমূর্তি অনেক সুন্দর ছিল, এখন শুধু মেলা। এখন তো ওয়াজ মাহফিল না, খালি সদাই, তারপরে খাওয়ন দাওয়ন, মার্কেট টার্কেট, এই সেই। দেখা গেছে ওয়াজ মাহফিলে 20 জন, তার 20,000 লোক অম্বুরা ফুচকা খাওয়া নিয়ে ব্যস্ত। তো যাই হোক, পুরো মাজারটা আপনাদের দেখাইতেছি। আমি লাইসেন্স ছাড়া সাংবাদিক মোহাম্মদ লুৎফর রহমান। আপনারা দেখেন কত সুন্দর একটা এই যে উপর দিকে আবার একটা ডেজার নাকি লেজার লাইট লাগাইছে, খুবই সুন্দর লাগতেছে। এটা কেবল কাজ করতেছে, পুরা কাজ শেষ হয় নাই এখন। এটার যে ডিজাইন দেখছি অনেক সুন্দর, এই যে গাছের মধ্যে বাতি দিয়ে রাখছে, অনেক সুন্দর লাগতেছে।
এখানে গতবার এক জোড়া জুতা হারাই লাইছিলাম, আবার এখানে আসলাম, এখানে বলে হরিণ রাখে, তো আজকে হরিণ খুঁজলাম, তা পাইলাম না। এখন যাচ্ছি সেইখানে যেখানে টেকার খেলা। এই যে দেখেন, এখানে খাট পালঙ্ক সবই পাওয়া যায়। এই যে মূল যেখানে বিক্রি হবে সেখানে আমি চলে যাচ্ছি এখন। এখানে টাং, খাট, আলনা, সুকেস যাবতীয় যা দরকার সব পাওয়া যায়। যারা নতুন বিয়ে করতেছেন তারাও আসেন, যারা পুরাতন বিয়ে করছেন, সংসার করে খাট মাট সব পুরান হয়ে গেছে, ভেঙে গেছে, তারাও আসতে পারেন, কারণ এখানে অনেক কম দামের জিনিস পাওয়া যায়। এই যে দেখেন, সুন্দর সুন্দর খাট। অনেকে আছেন সংসার করতে করতে খাট পুরান হয়ে গেছে, ভেঙে গেছে, এখান থেকে নতুন একটা খাট নিয়ে যান। যারা নতুন বিয়ে করবেন তারাও খাট কিনেন, এখানে অনেক কম দামের খাট আছে। এই যে দেখেন, পুরা মনে হয় যে বিদেশি লাশের কফিন, যেমন বিদেশ থেকে লাশ আনে। এই যে এখন ঢুকলাম হইলো, পোলায় কয় খিদা লাগছে, এখন সে খাইবো, খিদা লাগছে বলে ওর। এখন পর্যন্ত পকেটে টাকা ঠিকঠাক ছিল, কিন্তু টাকা এখন আর ঠিক থাকবো না, কারণ পোলার খিদা লাগছে। এই যে দেখেন কত নমুনার খাওয়া খাদ্য, হায় রে হায়। এখানে জিনিসের দাম অনেক বেশি, কারণ দোকানদারের কাছ থেকে ওখানকার কমিটির লোক যে টাকা পয়সাগুলো অতিরিক্ত নেয়, এই কারণে 140 টাকার জিনিস 200 টাকা চাই বয়া থাকে। পোলায় কইতাছে খাওয়ার আগে নৌকায় চড়বো, তে নৌকায় আর চড়াইলাম না, কারণ একজন ভয়ের চোটে ওখান থেকে প্রস্রাব করে দিছে, এই কারণে ও আর ওই ডরে বা ভয়ে ওখানে চড়লো না। এখন সরাসরি যে খাবার আসলাম, নিজেও কিছু খাবো, কারণ বঙ্গার মধ্যে কিছু না দিলে এখন আর কুলাচ্ছে না। অনেক হাঁটাহাঁটি করছি। আমি হালিম নিছি, পোলায় নিছে হলো কি ওটা লুডুস, লুডুস খাইতেছে সমানে খিদা লাগছে ওর। এখন লুডুসের পর আবার বায়না ধরলো ঘোড়ায় চড়বো নাকি হরিণে। এখানে 20 টাকা দিয়ে টিকিট কাটলাম। এই যে চকরি ঘুরান শুরু হয়ে গেছে। পোলায় প্রথমে আল্লাহ আল্লাহ করতেছে, ভয় পেয়ে গেতেছে। এই যে ছেলে আমার তো অবস্থা খারাপ, ক্যামেরায় জোরে ঘুরতেছে। হঠাৎ করে ডাইন পাশে দেখি উপরে চিৎকার মারতেছে মহিলারা। এখন চাই দেখি যে সেখানে একজন চকরিতে চড়ছে। বিভিন্ন ধরনের খেলনা, খালি টাকার খেলা এখানে। আসলে সবাই মানুষ হলো 20 জন, এমরা 20,000, বুঝছেন? এই জন্য আল্লাহর রহমত কম, কারণ আসলে ধর্মীয় অনুষ্ঠানে এই যে যেটা বললাম, এখানে চিকরা চিকরি শুরু হয়ে গেছে গা। যারা মহিলা তারা বেশি চিকির পারে, কারণ তাদের হাড় দুর্বল। অনেকেই ডরের চোটে কিন্তু অনেক সময় প্রস্রাবও করে দেয়, এরকম মেলা সাক্ষী আছি আমি।
তো ধর্মীয় অনুষ্ঠানগুলো তো আসলে এখন ওয়াজ মাহফিলে মানুষজন লোক কম, খুব কমই হয়, কারণ আগের মতো ই নাই, মানুষের ইমান আমল আসলে অনেক দুর্বল হয়ে গেছে। আমরা ছোটবেলায় যখন দাদার সাথে আসতাম তখন এত দোকান বড় ছিল না, থাকলেও ওই ই করতো। এই যে আসলাম এখন মহিলাদের জিভায় পানি আসে সেই জায়গায়, কি সুন্দর সুন্দর তেঁতুল বানাইয়া আচার বানাইয়া একেবারে গোল করে রাখছে। এখন চলে আসলাম এখানে দেখি আবার কসমেটিক কি কাপড় চোপড়ের দোকান আছে। বাবা আল্লাহ মরছি রে। এই যে আসলাম, আরে কত আংটি কত ফুল কারে দিমু। এখানে স্বর্ণ এবং হীরার জিনিস পাওয়া যায়। অবশেষে আসলাম কোপা কপির জায়গা। তবে সবাই বড়ি দাও কিনেন আর যাই কিনেন, একটু দাঁড় কম দিকে কিনবেন। কি এর জন্য দাঁড় কম থাকলে বোর যদি রাগ ওঠে তাহলে কোপটা কিন্তু মনে করেন যে যদি মারে তাহলে কিন্তু একবার গ্যাচত করে কেটে যাবো, দেন চকচকা দাঁড়। তো দাঁড় কম দিকেই কিনেন বড়ি দাও। এই যে এখন আসলাম হলো চিকরা চিকরি জায়গায়, পোলায় খালি কয় এটা কিনবো এটা কিনবো। অবশেষে সে একটা লেজার লাইট পছন্দ করলো, সেখান থেকে একটা লাইট কিনলাম। দিতে মন চাইলো না, তারপরেও মন খারাপ করে থাকে। চিন্তা করলাম এত কিছু খাওয়াইলাম, এখন এটা কিনা দিই। এই যে প্যাকেট করতেছে, এখান থেকে একটা ফুল নিতে চাইছিলাম কিন্তু ফুলের দাম বেশি, আর ফুলের এখন দরকার নাই। আহারে আহা হা, এই চুরি জীবনে কারো চুরি কিনে দিতে পারলাম না। আহ আহা হা হা, ক্যারাবান কিনবো, ক্যারাবান কারে দিব গো। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম। অবশেষে পোলায় কয় এটা মুখ ভিতরে কি আছে তা জানি না, দেখি যে মুখ দেখালি ধোঁয়া বাইরে ভক ভক করে বিনাশ করে হালাইতেছে, মনে হয় যে বিড়ি খাইতেছে। এটার নাম জানি কি আমি জানি না, নিজেও জানি না। তো সবাই ভালো থাকবেন। আজকে শেষ সভা, কালকে সকালে মোনাজাত হবে। আমি লাইসেন্স ছাড়া সাংবাদিক আপনাদের কাছে বিদায় নিয়ে যাচ্ছি, মোহাম্মদ লুৎফর রহমান। আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।